আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। জেল হত্যা দিবস, আনুগত্য আত্মত্যাগের অমর উপাখ্যান। বাংলাদেশের ইতিহাসে ৩রা নভেম্বর এক গভীর কালো অধ্যায়, যে ইতিহাস বিশ্বাসঘাতকতা, নির্মমতা আর আত্মত্যাগের সাক্ষ্য বহন করে। আজকের এই দিনটি জেল হত্যা দিবস, যেদিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হারানোর মাত্র কয়েক মাস পর তার আদর্শের চারজন নির্ভীক কাণ্ডারিকে হত্যা করা হয়েছিল কারাগারের নিস্তব্ধ প্রকোষ্ঠে। তাদের অপরাধ ছিল একটাই, তারা ছিলেন বঙ্গবন্ধুর আদর্শের প্রতি প্রশ্নাতীতভাবে অনুগত। এই চার জাতীয় নেতা কেবল ব্যক্তি মুজিবের প্রতি অনুগত ছিলেন না, অনুগত ছিলেন তার স্বপ্নের প্রতি, স্বাধীন বাংলাদেশের প্রতি। ১৯৭১ সালে যখন বঙ্গবন্ধু কারাবন্দী, তখন এই চার নেতা ছিলেন দিকভ্রান্ত জাতির একমাত্র ভরসা। বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ তার দৃঢ়তা দিয়ে নেতৃত্ব দেন মুজিবনগর সরকারকে। তার দূরদর্শিতায় নিশ্চিত করে স্বাধীনতার পথ। উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম তার বলিষ্ঠ কণ্ঠে জাতিকে দেন মুক্তির বার্তা। অর্থ ও শিল্পমন্ত্রী এম মনসুর আলী এবং স্বরাষ্ট্র ত্রাণমন্ত্রী AHM Kamruzzaman, এই চার স্তম্ভের সম্মিলিত প্রচেষ্টায় এক হয়েছিল গোটা জাতি। তাদের আনুগত্য ছিল স্বাধীনতা ও গণতন্ত্রের প্রতি অবিচল এক অঙ্গীকার। ১৫ই আগস্টের কালো রাতে যখন পিতাকে হারালো দেশ, তখনও ঘাতকের মূল লক্ষ্য ছিল বঙ্গবন্ধুর আদর্শকে মুছে ফেলা। কিন্তু এই চার নেতা আদর্শের সঙ্গে আপোষ করতে অস্বীকার করেছিলেন। তাদের ভয় দেখানো হয়েছিল, প্রলোভন দেখানো হয়েছিল, কিন্তু তারা হিমালয়ের মতো অটল ছিলেন। ৩রা নভেম্বর ১৯৭৫ ঘাতকরা কারাগারে প্রবেশ করে। যে জেল ছিল দেশের সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টনী, সেখানেই তারা নির্মমভাবে হত্যা করল চার জাতীয় বীরকে। তারা শাহাদত বরণ করলেন, কিন্তু বিক্রি করলেন না তাদের দেশপ্রেম আর বঙ্গবন্ধুর প্রতি তাদের পবিত্র আনুগত্য। তাদের আত্মত্যাগ প্রমাণ করে আদর্শের মৃত্যু নেই। এই আত্মত্যাগের দিনে যখন আমরা জাতীয় নেতাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, যখন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে তাদের আদর্শের প্রাসঙ্গিকতা অনুধাবন করা অত্যন্ত জরুরি। স্বাধীনতা এবং বঙ্গবন্ধু যে অসাম্প্রদায়িক, গণতান্ত্রিক ও শোষণমুক্ত সোনার বাংলাদেশের স্বপ্ন ছিল, তা পূরণে আজও আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই পবিত্র ইতিহাস এবং মূলনীতিগুলো যখন কোনো অপশক্তি ভুলুণ্ঠিত করার অপচেষ্টা করে, তখন তাদের আত্মত্যাগ আমাদেরকে প্রতিবাদী হতে শেখায়। জাতীয় চার নেতার প্রতি আমাদের অঙ্গীকার হলো, যতদিন বাংলাদেশ গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা ও মুক্তির চেতনা অক্ষুণ্ণ থাকবে, ততদিন কোনো ষড়যন্ত্র বাংলাদেশের মাটিতে সফল হবে না। বিভেদ ভুলে জাতীয় স্বার্থকে ঊর্ধ্বে রেখে আমরা যেন ইতিহাস বিকৃতির সকল অপচেষ্টার বিরুদ্ধে সচেতন প্রতিরোধ করে তুলি। এটাই হোক আজকের দিনে আমাদের সম্মিলিত প্রত্যয়। জেল হত্যা দিনটি কেবল শোকের নয়, এটি অঙ্গীকারের দিন। এই চার নেতার আত্মত্যাগ আমাদের মনে করিয়ে দেয়, দেশপ্রেম কোনো ব্যক্তি বা পদের ঊর্ধ্বে। আসুন এই দিনে আমরা শপথ নেই, বঙ্গবন্ধুর আদর্শ ও জাতীয় চার নেতার আত্মত্যাগের মহিমাকে হৃদয়ে ধারণ করে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব সামনের দিকে, যত বাধাই আসুক। তাদের দেশপ্রেম অমর, তাদের আনুগত্য চিরঞ্জীব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলাদেশের মেহনতি মানুষের।